নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলের আর একটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, রোজকার মতন আজ আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। বন্ধুরা, সকাল সকাল শুরু হয়ে গেছে ঘরের কাজ। ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে শেষ করব এই টার্গেট নিয়েই কাজ করা শুরু করে দিই। তাই সকালবেলা উঠেই আগে বারান্দা ঘরের খাটটাকে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এই পুতুলটাকে খাটের মাঝখানে রাখলে বেশ ভালো দেখাচ্ছে, তাই সুন্দর করে একটু রেখে দিলাম। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। দেখো তোমাদের কাছে কেমন লাগছে। দেখো বন্ধুরা, বেশ সুন্দরই লাগছে, বেশ ভালোই লাগছে, কিন্তু বালিশটা দেখা যাচ্ছে না, তার সামনে পুতুলটা বসা। যাই হোক, সুন্দর করে খাটটাকে গুছিয়ে চলে এসেছি ঘরে জামা কাপড়গুলো গুছাতে। এই খাটের পাশে তো এই জামা কাপড়ের ঢিপ হয়ে থাকে, তাই সেগুলোকে আগে নামিয়ে একটু ঘরটাকে আগে খাটটাকে গুছিয়ে নিয়েছি, এবার জামা কাপড়গুলোকে গুছাই। ঘরে বলতে পারো এলোমেলো থাকার মধ্যে থাকে শুধু জামা কাপড়ই। জামা কাপড় এলোমেলো থাকলে ঘরটা মনে হয় যেন একদম অগোছালো হয়ে পড়েছে। তাই আগে জামা প্যান্টগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। তার পরে আবার দেখো জামা প্যান্ট গুছাতে গিয়ে দেখি পরা জামা কাপড়ও ধোয়া জামা কাপড়ের মধ্যে মিশে গেছে, তাই ওই প্যান্টটাকে একটু আলাদা রেখে নিলাম, কারণ ওটাও দেখা গেল মিশিয়ে দিলাম ধোয়া কাপড় জামার মধ্যে। এই সব জামা কাপড়গুলোকে একে একে আলাদা করছি আর তাড়াতাড়ি করে গুছিয়ে ফেলছি। বন্ধুরা, তোমাদের কাছে সে রোজকারের মতন একটাই অনুরোধ, ভিডিওটা একটু লাইক দিয়ে দেখা শুরু করো। আর ভিডিওর কোন অংশ তোমাদের ভালো লেগেছে তাহলে একটা সুন্দর করে কমেন্ট করে আমার পাশে থেকো। ঘরের জামা কাপড়গুলোকে গুছিয়ে এবার ঘরটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরে নোংরা তো ভর্তিই থাকে, কারণ ছেলে মেয়েগুলো পড়ে যায়, পৃষ্ঠা মিষ্ঠাগুলো ছেড়ে ফেলে, ছিঁড়ে রেখে যায়। তাই আমি আগে সত্যি কথা বলতে ঘরটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরের কাজগুলো টুকিটাকি একটু ভাতটা বসিয়ে এসেছি আর ডালটা বসানো রয়েছে, তাই এই ফাঁকে ঘরের কাজগুলোকে পরিষ্কার করে ফেলছি। একটা সত্যি কথা বলতে গুছানো ঘর পেতে গেলে বন্ধুরা কঠোর পরিশ্রম কিন্তু করতেই হয়, আর একটু দক্ষতার অত্যন্ত প্রয়োজন। পরিশ্রম আর দক্ষতা যদি না থাকে তাহলে কিন্তু ঘরের সংসারের কাজ করে বাইরের কাজ করে মিলতাল রেখে চলা কখনোই সম্ভব নয়। যাই হোক, আমার ছেলে দেখো একটু লাইটিংওয়ালা জল গ্লাসে জল খাবে আবদার করলো, তাই একটু জল খেলো। আমি তোমাদের সঙ্গে একটা ছোট্ট শেয়ার করে দিলাম। যাই হোক, ঘরের কাজকর্ম সেরে রান্না প্রায় হয়েই গেছে, ডাল আর ভাত হবে, তাতে আর কোনো ঝামেলা রান্না, তাই ওটা চলছে। আমি এই ফাঁকে বাসনগুলোকে তাড়াতাড়ি করে মেজে ফেলছি। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি খুবই পরিশ্রম করি, আমাকে খুবই কষ্ট করতে হয়, একটুখানি কষ্ট করতে হয় ঠিকই, কিন্তু ভাবি এই কষ্টের ফল একদিন মিষ্টি হবেই। বলতে পারো ভিডিও করা, ভিডিও ছাড়া, এডিট করা খুবই আমার কাছে অনেক একটা এক্সট্রা কাজ, তাই আমি সমস্ত কাজের ফাঁকেও কিন্তু এই কাজটা করি। তাই তোমাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটা একটু দেখো বন্ধুরা, তোমরা যদি না দেখো তাহলে আর কে দেখবে। আমি অনেক বড় ভিডিও কিন্তু করি না, 7 মিনিট 2 সেকেন্ড বা হার্ডলি হলে 7 মিনিট 11 এই সেকেন্ডের বেশি আমি বড় ভিডিও, 11-12 সেকেন্ডের বেশি আমি বড় ভিডিও বানাই না। তাই তোমরা একটু আমার ভিডিওটা পুরো দেখে দিও। যাই হোক বন্ধুরা, ঘরের কাজগুলো শেষ করে এবার এসেছি একটা চুড়িদার ঠিক করব। কাটিংটা মোটামুটি ভালোই জানি, কেন আমার বাবা কাটতে পারতো, মাল ব্লাউজ কাটতো, সেখান থেকে আমিও টুকটাক পারি। তাই চুড়িদারটা কিনেছি, আগের দিন তোমাদের ভিডিওতে দেখালাম। চুড়িদার না, কুর্তিটা না বেশ গলাটা ভালো লাগছে না, তাই আমি একটু কাটতে পারি বলে কেটে চৌকো গলা করব। কিন্তু চৌকো গলাটা আমি সেলাই করতে তেমন একটা ভালো পারি না, আমার হাজব্যান্ড আবার সেলাইটা করতে পারে, তাই ও বলেছে কেটে কুটে তুমি গুছিয়ে রেখো, আমি তোমার হচ্ছে গিয়ে সেলাই করে দেবো। তাই কাটছিলাম যখন, তখন আবার আমার হাজব্যান্ড এলো, বললো এইভাবে দাগ দিয়ে কাটো বেশ ভালোই হবে। তাই জন্য আমি আবার একটু দাগ দিয়েই কাটছিলাম। প্রথমে আমি আন্দাজেই কাটতে যাচ্ছিলাম, তো ও বললো না তুমি দাগ দিয়ে কাটো, দেখবা পারফেক্ট হবে। তাই আবার দাগ দিয়ে কাটছি। এইভাবে গলাটাকে প্রথমে চুড়িদারটাকে খুলে নিয়েছি, এবার এই গলাটাকে পেন্সিল দিয়ে একটা আলাদা চুড়িদারের মাপ দিয়ে গলাটাকে কেটে নিচ্ছি। মোটামুটি বন্ধুরা কাটিংটা আমি হালকা পাতলা ভালোই জানি, আর সেলাই তো জানি, সেটা তো তোমরা জানোই, কিন্তু এই চুড়িদার মুড়িদার সেলাই করতে আমি পারি না, ওগুলো গেঞ্জির সেলাইগুলো আমি করতে পারি। যাই হোক, এই যে চুড়িদারটা কেটে ফেলছি।
বললাম না, দক্ষতার পরিশ্রম দুটোই কিন্তু থাকলে একটা সংসারে সমস্ত কাজই অতি সহজেই করা সম্ভব হয়। তা আবার এই দক্ষতাটা কিন্তু ভগবান আমাকে দিয়েছে। কাজ পড়াশোনার সাথে সাথে আমি কিন্তু সেলাইয়ের কাজগুলো মোটামুটি ভালোই করতে পারি, কাটিংটাও মোটামুটি জানি। আর এই দেখো বন্ধুরা, আরেকজন গাছে পেঁপেটা পারবে, এত উঁচু গাছ কেউ হাতে পাচ্ছে না, তাই ঘাড়ের উপর দাঁড় করিয়ে পেঁপেটাকে পাড়ছে। পেঁপেটা পুরো পেকে একদম হলুদ হয়ে গেছে। যাই হোক, গাছ পাকা পেঁপে সবাই খাবে বলে তাই দুপুরবেলা সবাই মিলে একটা অভিযান করছে। এই দেখো বন্ধুরা, পেঁপেটা কেটে এনেছে। যাই হোক বন্ধুরা, এই যে পেঁপে কাটা, আর পেঁপে কাটার মধ্যে দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তাহলে অবশ্যই আমার পাশে থেকো, সুন্দর একটা লাইক করো, আর ভিডিওর সাথে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে অবশ্যই থেকো। আজকের মতন বন্ধুরা, টাটা।